হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের বিকি স্যার, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে আবারও তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ ফোর্থ সেমিস্টারে যাদের DSC Philosophy সাবজেক্টটি রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সেটা হচ্ছে কর্ম উপযোগবাদ কাকে বলে। এই যে কোয়েশ্চেনটি রয়েছে এটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে তোমাদের জানাতে চাই, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে যদি আমাদের 100% GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, তাহলে GyanJyoti Coaching সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের সাথে মানে তোমরা যদি আমাদের এই দুটো নাম্বারে যদি যোগাযোগ করো, আমাদের স্যার ম্যামেরা রয়েছেন, তোমাদের কোয়ারিজগুলো শুনবেন এবং তোমাদের কোয়ারিজ অনুযায়ী তোমাদের নোটসপত্র কিন্তু প্রোভাইড করবেন। ওকে, তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে 499 রুপিস। এই 499 রুপিসের বিনিময়ে তোমরা সমস্ত সাবজেক্টসের নোটস, সাজেশন সবকিছু পেয়ে যাবে। ওকে, চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। কি বলেছে? কর্ম উপযোগবাদ কাকে বলে? মানুষ মাত্রই সমাজে বাস করে। আমরা মানুষ, আমরা স্বাভাবিকভাবে আমরা সমাজে বাস করি, তাই তো? সামাজিক জীব হিসেবে প্রত্যেকের উচিত কিন্তু সমাজের কল্যাণকর কর্ম করা। মানে সামাজিক জীব হিসাবে আমাদের তো কিছু কর্তব্য রয়েছে, সে কর্তব্যগুলো হচ্ছে আমাদের সমাজের কিছু কল্যাণ করতে হবে, এটা হচ্ছে আমাদের কর্তব্য। কর্ম উপযোগবাদ অনুসারে এই কাজকে ঠিক বা উচিত কাজ বলে মনে করা হবে, মানে সেই কাজকেই ঠিক বা উচিত কাজ বলে মনে করা হবে যে কাজ সমাজে বেশি লোকের কল্যাণ সাধন করতে পারে। যখন কোনো কাজ কোনো বিশেষ পরিস্থিতিতে জগতের অকল্যাণ অপেক্ষা বেশি কল্যাণ সাধন করতে পারে, সেই কাজ হলো সঠিক কাজ বা উচিত কাজ। অপরপক্ষে যে কাজ সমাজের কল্যাণ সাধন বেশি করতে পারে না, সেই কাজ হলো বেঠিক বা অনুচিত কাজ। ফর অ্যান এক্সাম্পল, ধরে নাও কোনো একটা অ্যাক্সিডেন্ট হলো, রোডে বেরোলে এবং কোনো একটা অ্যাক্সিডেন্ট হলো। আমাদের মানুষ হিসেবে আমাদের কর্তব্য কি? আমাদের সেই মানুষটাকে উঠানো, সেই মানুষটাকে জল টল দিয়ে হসপিটালাইজ করা, ঠিক আছে, ওকে। কিন্তু আমরা কি করি? আমরা সেটা না করে আমরা মুখ ঘুরিয়ে সেখান থেকে কিন্তু চলে যাই, তাই তো? এইবার আমরা যদি তাকে হসপিটালাইজ করি, সেটা কিন্তু আমাদের উচিত কর্ম। হসপিটালাইজ করা হচ্ছে আমাদের উচিত কর্ম, কিন্তু আমরা অপরপক্ষে কি করি? আমরা কি করি? ওখান থেকে মুখ ঘুরিয়ে চলে যাই। এটা কিন্তু বেঠিক বা অনুচিত কাজ। তাই বলেছে, আবার পড়ছি, আবার ভালো মতো বুঝবে, যখন কোনো কাজ কোনো বিশেষ পরিস্থিতিতে জগতের অকল্যাণ অপেক্ষা বেশি কল্যাণ সাধন করতে পারে, সেই কাজ হলো সঠিক কাজ বা উচিত কাজ। ওকে, অপরপক্ষে যে কাজ সমাজের কল্যাণ সাধন বেশি করতে পারে না, ঠিক আছে, সেই কাজ হলো বেঠিক বা অনুচিত কাজ। তাই কর্ম উপযোগবাদ অনুসারে কাজ সমাজের যদি বেশি জনের উপকার করে তাহলে নৈতিক বিচারে তা সৎ ও উচিত কর্ম বলে বিবেচিত হবে। কি বললাম? আবার ভালো মতো শুনবে। কি বলেছে? কর্ম উপযোগবাদ অনুসারে, এই যে কর্ম উপযোগবাদ, এই কর্ম উপযোগবাদ অনুসারে কোনো কাজ সমাজের যদি বেশি জনের উপকার করে তাহলে নৈতিক বিচারে তা সৎ ও উচিত কর্ম বলে কিন্তু বিবেচিত হবে। বোঝা গেল? বোঝা গেল কি বললাম? তো স্টুডেন্টস, আজকে এই 3 মার্কসের এই ইম্পর্টেন্ট টপিক নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। অন্য মানে দেখা হচ্ছে আর একটা অন্য ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। এছাড়াও তোমাদেরকে আমি বলতে চাইবো, তোমরা যদি আমাদের GyanJyoti Coaching Center official ওয়েবসাইটে ভিজিট করতে চাও, ফ্রিতে যদি নোটসপত্রগুলো নিতে চাও, তাহলে কিন্তু GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল মানে ওয়েবসাইটে তোমরা যেতে পারো। সেটা হচ্ছে www.gyanjyoti.info দিয়ে যদি তুমি সার্চ করো গুগলে, ঠিক আছে, আমাদের GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমরা পৌঁছে যাবে এবং সেখান থেকে কিন্তু সমস্ত নোটসপত্রগুলো কিন্তু কালেক্ট করতে পারবে। অথবা এছাড়াও আমাদের আরও একটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে নীলস নিবা বলে যদি তুমি গুগলে সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট সবার প্রথমে র্যাঙ্ক করবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, আবারও বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, নিচে দেওয়া এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till that, keep learning, keep exploring. Thank you so much.